দর্শক, আমরা আজকে চলে এসেছি Barisal জেলার উজিরপুর উপজেলার বামরাইল বাস স্ট্যান্ডে এবং বামরাইল বাসস্ট্যান্ড আমরা আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং পুরোটার সময় আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, ঢাকা Barisal মহাসড়কের একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে এই বামরাইল বাসস্ট্যান্ড। এটি উজিরপুর উপজেলায় অবস্থিত এবং বামরাইল ইউনিয়ন এর অন্তর্ভুক্ত হচ্ছে এই বামরাইল বাসস্ট্যান্ড। আমরা সেই বামরাইল বাস স্ট্যান্ডে রয়েছি, আপনাদেরকে বামরাইল বাসস্ট্যান্ড ঘুরিয়ে দেখাচ্ছি। আপনারা অনেকেই রয়েছেন Barisal থেকে, উজিরপুর থেকে অনেক দূরে, দেশের অন্য প্রান্তে, আবার অনেকেই রয়েছেন দেশের বাইরে বিদেশে। সময়ের ব্যস্ততার কারণে অনেক দিন Barisal এ তথা উজিরপুরে আসা হয় না। তারা যাতে ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্ত থেকে Barisal কে দেখতে পারেন, তাদের উদ্দেশ্যে আমাদের এই ভিডিও আপনারা দেখুন। বর্তমানে বামরাইল বাসস্ট্যান্ড কেমন রয়েছে আমরা সেই দৃশ্যই আপনাদেরকে লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ দেখাচ্ছি। আপনারা দেখুন আমাদের এই চ্যানেলে, এবং আমাদের এই চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে আমাদের এই পরিশ্রম সার্থক। আপনারা নিরন্তর আমাদের সমর্থন জুগিয়ে যাচ্ছেন বলেই আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপনাদের সামনে হাজির করতে পারছি। আপনারা এরূপ সমর্থন জুগিয়ে যাবেন সেটাই কামনা করছি। যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে আমি আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা পর্যায়ক্রমে Barisal সহ বাংলাদেশের সকল দর্শনীয় স্থান আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। Barisal এর উজিরপুর নিয়ে আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। উজিরপুর উপজেলা নিয়ে, লাল শাপলার বিল নিয়ে আমাদের এই চ্যানেলে ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। এছাড়া Barisal নিয়েও কিন্তু আমাদের এই চ্যানেলে আলাদা ভিডিও রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আপনাদেরকে আমাদের এই চ্যানেলে স্বাগতম জানাচ্ছি। আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন ভিডিও আসার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। Barisal নিয়ে আমাদের এই চ্যানেলে প্রত্যেক দিন ভিডিও আপলোড হয়ে থাকে, তাই চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, Barisal ঢাকা মহাসড়ক খুবই ব্যস্ততম হয়ে উঠেছে এবং বর্তমানে পদ্মা সেতু হওয়ার কারণে ঢাকা থেকে মাত্র আড়াই থেকে তিন ঘন্টার ভিতরে আপনারা কিন্তু এই বামরাইল পৌঁছে যেতে পারবেন এবং Barisal এর তথা উজিরপুরের দর্শনীয় স্থানসমূহ ঘুরে যেতে পারবেন। আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি Barisal এ। তো দেখা হবে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।